ইস, এ কি অবস্থা! এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। মাঠঘাট তো একেবারে জলে তৈ তৈ করছে। ঘরে বসে থাকতে থাকতে যেন হাঁপিয়ে উঠেছি। শুধু খাচ্ছি আর ঘুমাচ্ছি, আর জীবনটাই যেন একঘেয়ে হয়ে গেল। বউ গিন্নি, বলি রান্না বান্না কি হলো তোমার? সেই কখন থেকে রান্না করতে বসেছো, এখনো তোমার কোনো নাম গন্ধ নেই। আজ আর পেটে ভাত জুটবে না নাকি? এদিকে তো আমার পেটে ইঁদুর লাফাচ্ছে।
এই তো আসছি, আর একটুখানি, একটু ধৈর্য ধরো।
এই গিন্নিটাকে নিয়ে আর পারি না, কোনোদিন সময় মতো রান্না শেষ করতে পারলো না।
এই নাও গরম ভাত আর কচু শাক, খেয়ে নাও।
হুম, প্রতিদিন এই একঘেয়ে খাবার আর ভালো লাগে না। বাইরে ঝড় বৃষ্টি, এমন মন ভোলানো দিনে যদি গরম গরম খিচুড়ি আর সাথে চিংড়ির মালাইকারি খেতে পারতাম, আহা হা হা, তাহলে একদম জমে যেত।
হয়েছে হয়েছে, ঘরে তো টাকা পয়সা তেমন নেই, আর ওনার স্বাদ চিংড়ির মালাইকারি। এত বৃষ্টি বাদলায় বাজারে যাওয়া তো দূরের কথা, আর তুমি শুধু বসে বসে খেতে চাও। এভাবে বসে বসে খেলে সংসার চলবে নাকি?
তা ঠিক বলেছ গিন্নি, এইভাবে ঘরে বসে থাকলে তো সংসার চলবে না। কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে কি বা করি বলো গিন্নি?
শোনো, ঘরে নুন তেল সবই শেষ, তুমি ছাতাটা নিয়ে একটু বাজারে যাও না, কিছু বাজার করে আনো।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি, আগে একটু খেয়ে নি।
ওগো শুনছো, খুব সাবধানে যেও, বাইরের আবহাওয়া খুব খারাপ। আর যদি পারো তাহলে কিছু চিংড়ি নিয়ে এসো, আমি তোমার প্রিয় চিংড়ির মালাইকারি রান্না করে দেব।
উফ, তাহলে তো যেতেই হবে। তুমি ঘরে থাকো গিন্নি, আমি আসছি। এই যে দাদা, এই চিংড়িগুলো কত করে? এই কোনটা নেবেন? এই বড় গলদাগুলো পাঁচশো টাকা কেজি, আর এই যে ছোটগুলো এগুলো চারশো করে।
কি বললেন দাদা, এত দাম? যা দাম বলছো, আমাদের মতো গরিব মানুষ কি আর খেতে পারবে এইসব? কি আর করবো বলো দাদা, এই ঝড় বৃষ্টির জন্য আড়ত থেকে মাছই কম আসছে, তাও যা আসছে তা বেশি দামে কিনতে হচ্ছে, তাই বাধ্য হয়ে এত দামে বিক্রি করতে হচ্ছে। বুঝি দাদা বুঝি। আজ ভাবছিলাম এই বাদলা দিনে গিন্নিকে বলবো খিচুড়ি রান্না করতে, আর সাথে যদি চিংড়ির মালাইকারি হতো, আহা হা হা। কিন্তু দাম শুনে তো চক্ষু একেবারে চড়ক গাছ। চিংড়ি এখন বড় লোকের খাবার রে ভাই। দেখো না, আমি নিজেই বিক্রি করছি, তাও টাকার জন্য নিজের মুখে একটা ওঠে না। আচ্ছা দাদা থাক, চিংড়ি বাদ, আগে দেখি নুন তেল আর ডাল কেনা যায় কিনা। আচ্ছা দাদা এসো। এই যে হরি কাকা, আমার যে কিছু বাজার লাগবে।
তা বল ভাই বাদল, কি কি লাগবে সব দিয়ে দিচ্ছি, তবে বর্ষার বাজার আগেই কইলাম কিন্তু।
নুন তেল ডাল, আর হ্যাঁ কিছু মশলাপাতিও লাগবে কাকা।
দিচ্ছি দিচ্ছি, তবে শোন, বর্ষার কারণে সব কিছুর দামই চড়া। এক বোতল তেল কিনতেই যেন এক সপ্তাহের বাজার হয়ে যাবে।
উফ, কি বলো কাকা, এইভাবে যদি সব কিছুর দাম বাড়ে তাহলে তো না খেয়ে মরতে হবে আমাদের।
এইসব কথা বলে লাভ নেই বাদল, বাজারে সব কিছুরই দাম বেড়েছে। যদি নিস তো বল, না হলে যা, আমায় আবার দোকানপাট লাগিয়ে বাড়িতে খেতে যেতে হবে।
এই নাও একশো টাকা, এর ভিতরে যা যা হয় তুমি দিয়ে দিও কাকা।
আচ্ছা দে ব্যাগটা, দেখি কি কি হয় একশো টাকায়। আজকাল টাকা যেন পাতলা হয়ে গেছে, ব্যাগই ভরছে না।
তা যা বলেছো কাকা। আচ্ছা এই নাও, এই বাজারে থলি আর টাকা, একটু তাড়াতাড়ি দিয়ে দাও, বাইরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে।
এই যে বাদলদা, দাঁড়াও দাঁড়াও, বাজার থেকে ফিরছো বুঝি? তা ভাই কি কি কিনলে?
বাজার? না ভাই, আর কিছু বলিস না, এখন টাকা যেন কাগজের মতো, হাত দিলেই ছ্যাঁকা। এত দাম যে কিছু কিনতেই ভয় লাগে।
ঠিকই বলেছ দাদা, এই বর্ষায় আমাদের জীবনের অবস্থা একেবারেই নাজেহাল। কাজ নেই, রোজগার নেই, কিন্তু সংসারের খরচ তো আর থেমে থাকে না।
তা যা বলেছিস ভাই। আচ্ছা তুই এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় গিয়েছিলি?
এই তো দাদা, মাঠে গিয়েছিলাম চাষের জমি দেখতে, গিয়ে দেখি সারা মাঠ একেবারে জলে টইটুম্বুর।
ও মা, তাহলে তো আমার জমিরও সেই দশা। এইবার তো দেখি পুরোপুরি লোকসান। এখন তো দেখছি ফসল তুলে খাওয়ারও আশা নেই।
হুম দাদা, এই বৃষ্টির মধ্যে চারিদিকে পানি জমে আছে। আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়, তুমি আর আমি আজকে যদি জাল নিয়ে বেরিয়ে পড়ি, দেখি না দুটো মাছ পাই কিনা।
তুই কিন্তু একেবারে মনের কথা বললি রে ভাই। বাড়িতে বসে বসে মাথা খারাপ হয়ে যাচ্ছে। চল জাল নিয়ে বের হই, মাছ পেলেও ভালো, না পেলেও অন্তত মনটা একটু ফুরফুরে হবে।
তাহলে ঠিক আছে, তুমি আগে যাও, আমি জাল নিয়ে আসছি, তারপর দুজন মিলে বের হই, দেখি আজ ভাগ্যে মাছ জোটে কিনা।
গিন্নি, ও গিন্নি, এই কোথায় গেলে? এই বাজার নিয়ে এসেছি, তাড়াতাড়ি বাইরে এসো দেখি। আমায় আবার রমেশ দাদার সঙ্গে মাছ ধরতে যেতে হবে।
আসছি আসছি। কি গো, আবার কোথায় যাচ্ছ এই বৃষ্টির দিনে মাছ ধরতে? আকাশের দিকে একবার তাকিয়ে দেখেছো কেমন ঘুটঘুটে অন্ধকার?
আরে গিন্নি, ঘরে বসে থাকতে থাকতে শরীরে টান মেরেছে। বাজার থেকে ফেরার পথে রমেশ দাদার সঙ্গে দেখা হলো, ভাবলাম এই ভরা বর্ষায় একটু মাছ ধরা যাক, আর জমিও তো ডুবে গেছে, এই সুযোগে যদি দুটো মাছ পাই।
হুম, যাও যাও, যা খুশি করো, তবে শুনে রাখো, এই ঝড় বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগিয়ে ঘরে ফিরলে আমি কিন্তু সেবা টেবা করতে পারবো না বাপু, আগে থেকেই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখেছিস দাদা, চারিদিকে শুধু পানি আর পানি, মাঠ না যেন সমুদ্র হয়ে গেছে রে ভাই।
হুম, একেবারে জলে ভাসা জীবন এখন। তা দাদা, কোথায় জাল পাতবি বল?
এই যে আমাদের চাষের জমিটার পাশে, ওখানেই পাতাই, ওখানে একটু পানি জমেছে, হয়তো মাছ উঠবে বেশি।
আর ঠিক আছে দাদা, এইখানেই পাতাই, দেখি কপালে কি জোটে।
ওই দেখ, কি যেন একটা উঠলো। আরে দূর, একটা ছোট্ট চিংড়ি, এই দিয়ে আর কি হবে? এত কষ্ট করে শেষমেশে একটা চিংড়ি দিল। দূর দূর, আজ কপালটাই মন্দ। এই নে বাদল, তুই এই চিংড়িটা নিয়ে যা।
তা ঠিক বলেছ দাদা, ভাই চল বাড়ি ফিরে যাই। এই বৃষ্টিতে বসে বসে ঠান্ডা লেগে গেলে মাছ ধরার লাভ তো দূরের কথা, লোকসান হয়ে যাবে।
ও বাবা, এই কি অবস্থা তোমার! একদম পুরো ভিজে গেছো তো। তাড়াতাড়ি কাপড় বদলে শরীর মুছে ফেলো, না হলে ঠান্ডা লেগে গিয়ে আবার বিছানায় পড়বে। তা বলো তো, আজ কতগুলো মাছ ধরেছ?
মাছ কপালই খারাপ গিন্নি, কপাল যদি খারাপ হয় তাহলে আর কি হবে বলো। এত কষ্ট করে এতক্ষণ পানিতে নেমে যা পেয়েছি সেটাই একখানা ছোট চিংড়ি, এই দিয়ে আর কি হবে বলো।
হুম, আমি তো আগেই বলেছিলাম যেও না যেও না, কিন্তু না, তুমি তো আমার কথায় কান দাও কই। এই দিয়ে তো আর রান্না হবে না, তার থেকে বরং এক কাজ করো, উঠোনে যে বৃষ্টির পানি জমেছে ওইটায় ফেলে দাও মাছটাকে, ওখানে গিয়ে সাঁতার কাটুক।
হুম, ঠিকই বলেছ গিন্নি, ওর প্রাণটা বাঁচুক।
আরে যাক, এতদিন পরে বৃষ্টিটা একটু কমেছে, যাই দেখি উঠোনের অবস্থা কেমন। ওগো শুনছো, তাড়াতাড়ি এসে দেখো, আমাদের উঠোনে যে চিংড়ি মাছে ভর্তি হয়ে আছে।
কি বলো কি গিন্নি, এ কোথায় কই দেখি তো। এ রে বাবা, এ কি দেখছি? সত্যি তো, এত চিংড়ি কোথা থেকে এলো? মনে হচ্ছে সেই ছোট চিংড়িটা বংশ বৃদ্ধি করে ফেলেছে।
হুম, তাই মনে হচ্ছে। শোনো, এক কাজ করো, এই জায়গাটা একটু ভালোভাবে ঘিরে দাও, এখানে চিংড়ির চাষ শুরু করো। বাজারে তো চিংড়ির চড়া দাম, বিক্রি করলে ভালো আয় হবে।
বাবা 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 গিন্নি, তুমি তো একেবারে বুদ্ধির কথা বলছো। আরে শোনো, আজ কিন্তু জমিয়ে খিচুড়ি আর চিংড়ির মালাইকারি চাই, বুঝলে?
তার বলতে, যাও তুমি কাজ করো, আমি উনুন ধরাচ্ছি।